আল্লাহ তাআলা ভয় করার জন্য বললেন এরপরে বলেন আমানুত্তাকুল্লাহ আমি আল্লাহ তাআলার ভয় আল্লাহর ভয়টা কি আমাদের বোঝার প্রয়োজন আছে না নাই আল্লাহর ভয় মসজিদে গিয়ে নামাজ পড়া বাইরে এসে সুদ খাওয়া নাকি মসজিদে গিয়ে নামাজ পড়া বাইরে এসে যাকাত না দেওয়া নাকি আল্লাহকে ভয় হচ্ছে আপনার জীবনের 24টা ঘণ্টায় আল্লাহ তাআলার আইন এবং কানুন মেনে চলা কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা সেভাবে ভয় করতে বলেন এখন ভয়টা কি জিনিস সম্মানিত উপস্থিতি সামনে আমাদের রমাদান আসতেছি রমাদানের শিক্ষা হলো আল্লাহর ভয় যেন আমাদের ভিতরে ঢোকে ঠিক কিনা বলেন الله رب العالمين بولن يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون جرب لي الله أكبر الله تعالى بولن وهي تمرجر إيمان النسوب كتب عليكم الصيام তোমাদের উপরে রমাদানের রোজাকে আমি আল্লাহ তালা ফরস করে দিয়েছি কেমন করে ফরজ করে দিলাম কামা কুতিবাহিনুম যেমনি ভাবে আমি আল্লাহ তালা তোমাদের পূর্বপুরুষদের উপরেও ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে যেভাবে ফরজ করে দিয়েছিলাম আল্লাহ তালা বলেন যে রোজা রাখলে সিয়াম পালন করলে যেই লাভটি তোমাদের হবে তা হলো জোরে বলি আল্লাহ আকবার আল্লাহ তাহলে বলেন রোজা রাখলে পরে শ্যাম পালন করলে পরে তোমাদের ভিতরে একটি জিনিস তৈরি হবে তা হলো আমার ভয় তৈরি হবে আর আমার ভয় যার ভিতরে থাকবে আমি আল্লাহ রাবুল আলমিন তাদেরকে সরাসরি জান্নাতের মধ্যে পৌঁছায় দেব আরো জোরে সুবহান আল্লাহ মানুষ আল্লাহ তালাকে কিভাবে ভয় করবে ওমর রদি আল্লাহ শাসন আমলে ওমর ছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মিন ওমর এমন একজন প্রেসিডেন্ট ছিলেন যিনি নিজেই তার প্রজাদেরকে নিজেই তার দেশের লোকদেরকে আটার বস্তা মাথায় করে নিয়ে তাদের খোঁজ খবর নিয়ে তাদের খাবারের বন্দোবস্ত করেছিলেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়েছিলেন রাষ্ট্র আল্লাহ অমর আনহু তিনি বাসার থেকে বের হয়েছেন রাতের বেলা রাতের বেলা বের হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন বাড়িতে উকি দিচ্ছেন তার কারণ তিনি হচ্ছেন রাষ্ট্রপ্রধান কোন বাড়িতে কি হয় তার এটা জানার প্রয়োজন আছে না নাই তার জানার প্রয়োজন আছে হঠাৎ করে ওমর আল্লাহ রোদিয়ালা সাউন্ড একেবারেই খারাপ ভাই মায়গে নিলে তো হবে না মায়ের নিয়ে কথা বলেন আরো তো কথা বলে মুখের সামনে নিয়ে কথা বলে নাকি সম্মানিত হাজিরিন আমিরুল এক বাসার থেকে আওয়াজ পেলেন এক বাসার থেকে আওয়াজ পেলেন দেখেন দুইজন একজন যুবতী মেয়ে এবং একজন বৃদ্ধা মহিলার আওয়াজ শোনা যাচ্ছে পাতলেন কান পাতলেন কি বলে শুনি তার কারণ তিনি রাষ্ট্র নিরাপত্তার জন্য আরি পাততে পারেন কান পাততে পারেন এতে কোনো অসুবিধা কিন্তু আপনি আর একজনার ঘরের পিছনে গিয়ে কান পাতা যায় নাই তার কারণ তিনি রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের নিরাপত্তার জন্য তিনি খোঁজ খবর নেবেন তিনি কান পেতে দিয়ে শুনলেন সেই ঘরের মধ্যে একজন মহিলা তার মেয়েকে ডাক দিয়ে বলছেন মা রে আমাদের আজকে গাভীর দুধ কতটুকু হয়েছে মাপ সেই মেয়ে ডাক দিয়ে বলেন মা আজকে তো বালতিটা ভরে নাই মা বালতি অপূর্ণই রয়ে গেছে তার মা ডাক দিয়ে বলেন মা রে এই বালতির দুধ আমরা বিক্রি করে এই গাভীর দুধ বিক্রি করে আমাদের সংসার আমরা পরিচালনা করি মাপ সুতরাং বালতি না আমাদের চাহিদা পূরণ হবে না মা তুমি দয়া করে এই বালতিটা পানি দিয়ে পরিপূর্ণ করে দাও সেই এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার মাকে ডাক দিয়ে বলেন মা এরকম অনৈতিক কাজ আমি করতে পারবো না তার কারণ আপনি কি আমিরুল মিনিনের ফরমানটি শোনেন নাই মা মাপ প্রেসিডেন্ট আমিরুল মিনিন ফরমান জারি করেছেন যে এই দেশের মধ্যে খাদ্যের মধ্যে ভেজাল মেশানো যাবে না দুধের মধ্যে পানি মেশানো যাবে না চালের মধ্যে পাথর মেশানো যাবে না ওমর ফরমান জারি করেছেন এটা আমি এই কাজটি আমি করতে পারবো না তার মা ডাক দিয়ে বলে আমার কলিজা টুকরামে বুকামে ওমর তো এখানে কান পেতে নাই কিন্তু ওমর হচ্ছে তার বাড়ির পাশে শুনতেছেন কথা বলেন ঠিক কিনা তার মাকে তার মা ডাক দিয়ে বললেন মা রে ওমর তো কোথায় জানি ঘুমাচ্ছে তুমি নিশ্চিন্তে পানি দিয়ে দাও কোনো সমস্যা নাই যখন এইভাবে বললেন সেই মেয়েটি ডাক দিয়ে বলেন মা আমি এই কাজটি সংগঠিত করতে পারবো না অমর রদি আল্লাহ যদিও ভাষার মধ্যে ঘুমে আছেন আপনার রব আমার রব ওমরের রব তিনি কিন্তু ঘুমান না আল্লাহ ঘুমান আল্লাহ তাআলা বলেন লা তাহোদহো সেনা তো তিনি সেই সত্তা যেই সত্তাকে কোন তন্দ্রা নাই স্পর্শ করতে পারে ঘুম তো দূরের কথা আল্লাহ তাআলাকে কোন তন্দ্রা ঘুম কোনো কিছুই স্পর্শ করে না জরে বলে সুভা আল্লাহ ঘুম তাকে ধরে না তার কারণ তিনি পৃথিবী ধরে আছেন একবার মুসা আলাইহিসালাহু আসসালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন রব্বুল আলামিন আমি জানি আমি শুনেছি আপনি নাকি ঘুমান না আমার তো ঘুম চলে আমার তো ঘুম চলে না আপনি নাকি ঘুমান না এটা কিভাবে সম্ভব আল্লাহ তালা মুসাকে ডাক দিয়ে বলেন মুসারে এটা জানতে চাও মুসা বলেন হ্যাঁ আল্লাহ আমি জানতে চাই মুসারা সাল্লামকে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন মুসারে এই যে পানির গ্লাসটি হাতে নাও মুসা বললেন আল্লাহ তাআলা আমি একজন নামি দামি নদী নবী আর আমাকে আপনি পানির গ্লাস হাতে ধরিয়ে দিলেন এটা কেমন হলো না আল্লাহ তালা মুসাকে ডাক দিয়ে বলেন মুসারে এর ভিতরে কারণ আছে গ্লাসটি নিয়ে দাঁড়িয়ে থাকো মুসা আলি হিসালাতাম পানির গ্লাস নিয়ে আছেন আল্লাহ ঘুম বললেন মুসাকে ধর মুসাকে, মুসাকে যখন ঘুম ধরে ফেললো ঘুম ধরার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে বল নাই গ্লাস পরে ঠাস করে ভেঙে গেল এই গেলে গ্লাসটি পরে যাওয়ার সঙ্গে সঙ্গে গ্লাসটি যখন ভেঙে গেল মুসা আলি হিসাল্তু আসসালাম বললেন বললেন রাব্বুল আলামিন আমি সাধারণ একটি গ্লাস ধরে রাখতে পারি না ঘুম আসলে আর এই গোটা জগৎ আল্লাহ রব্বুলা আলামিন ধরে রাখেন তার হাতের ঘুমোটায় তিনি যদি ঘুমিয়ে যান সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে কথা বলেন ঠিক কি না এই জন্য আল্লাহ তাআলা ঘুমান না তার মেয়ে ডাক দিয়ে বলছেন মারে আল্লাহ তো কখনো ঘুমান না সুতরাং আল্লাহকে আমি ভয় করি আমিরুল যখন এই কথা শুনেছেন ঘটনাটি শোনেন অনেক শিক্ষা আছে মজা আছে আপনি এখান থেকে তাকুয়ার শিক্ষা নিতে পারবেন আজ গবি গল্প আমি কিন্তু পছন্দ করি না সম্মানিত মুসল্লি বিন্দু সম্মানিত বন্ধুগণ আল্লাহ রাবুল আলামিন ওই মেয়েটার ভিতরে এতটুকু তাকুয়া দিয়েছিলেন ওমর রবি আল্লাহ সঙ্গে সঙ্গে বাসার দিকে রওনা হলেন তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন প্রাণী থেকে স্ত্রী তোমার পুত্র বধু তোমার পুত্রর জন্য আমার ছেলের জন্য তুমি বউমা তালাশ করতেছো আমার ছেলের বউ যদি তুমি খুঁজতে চাও আমি একটি মেয়ের সন্ধান পেয়েছি ওই মেয়েটিকে যদি তোমার পুত্রবধূ করে নিয়ে আসতে পারো তাহলে আমার ছেলের ঘরে থেকে এমন একটি যুগ শ্রেষ্ঠ সন্তান বের হবে জি বলিস বাহান এইভাবে যখন তার স্ত্রীকে বললেন বললেন স্ত্রী খোঁজ নিয়ে আসব খোঁজ নিয়ে আসো ওই মেয়েটার যদি না বিবাহ হয়ে থাকে তাহলে আমার ছেলে আবদুল্লার সঙ্গে বিবাহর বন্দোবস্ত করে দাও খোঁজ খবর নিয়ে দেখা গেল সেই মেয়ের বিবাহ হয় নাই আমিরুল মিনিন কাজীকে ডেকে পাঠালেন আমার ছেলে রাষ্ট্রপ্রধানের মেয়ে রাষ্ট্রপ্রধানের ছেলে দু দলের মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব দিছে বিয়ের প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর রদি আল্লাহ তালানহ কাজীকে ডাক দিয়ে বলেন ও কাজী তুমি আমার নাম প্রকাশ করবা না আমার নাম প্রকাশ করলে পরে হয়তোবা ওই লোকটি ভয়ে লজ্জায় এত বড় লোক আমি রাষ্ট্রপ্রধান আমাকে দেখে হয়তো বা তার মেয়েকে না বিবাহ দিতে রাজি হতে পারে আপনি সাধারণভাবে বলবেন যে ওমরের ছেলে আব্দুল্লাহ বা খত্তাবের ছেলে খত্তাবের নাতি আবদুল্লাহ সে আপনার মেয়েকে বিবাহর প্রস্তাব দিয়েছে যখন কাজী তার বাসায় মধ্যে পৌঁছায় গেলেন কাজী পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন আপনাকে একজন প্রস্তাব দিয়েছে ছেলের নাম হচ্ছে আবদুল্লাহ পিতার নাম হচ্ছে ওমর দাদার নাম হচ্ছে খতাপ সেই লোকটি শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন ভাই এই মদিনা নগরের মধ্যে একজনে ওমর আছে তিনি হচ্ছেন আমিরুল মিনিন, ওমরে ফারুক ওমরে ফারুক ছাড়া তার দুইজন কোন ওমর এই মদিনায় নাই সুতরাং সে আমাকে প্রস্তাব দিয়েছে নাকি বলার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি বললেন যে ভাই হ্যাঁ কোনো ভয়ের কারণ নাই টেনশনের কারণ নাই ওমর নিজেই তার পুত্র বধুর তাকে তার পুত্রবধূ করার জন্য আপনার মেয়েকে পছন্দ করেছেন জোরে বলে সুবাহ সম্মানিত হাজরিন ওমর রদিয়াল্লাহ তালানু সেই মেয়েটার কি গুণ দেখলেন সেই মেয়েটার রাতের আধারে যেই ভয়টি তার মধ্যে তৈরি হয়েছিল পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয় সেই ভয়টি একমাত্র আল্লাহ ভয় কথা বলেন সেই মেয়েটি ভয় করেছে আল্লাহ তালাকে তাকুয়া অর্জন করেছে তিনি আল্লাহকে ভয় করেছেন নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন কিন্তু আল্লাহকে ভয় করার ফলে আল্লাহ তালা উমরের পুত্রবধূ হিসেবে তাকে কবুল করেছেন বল